হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা 2026-এর ফোর্থ সেমিস্টার দেবে, আমি ইতিহাস বিষয়ে তাদের জন্য ইউনিট 5 ও ইউনিট 6 থেকে 3 মার্কস ও 4 মার্কসের খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কতগুলো দেব, তোমরা এগুলো অবশ্যই দেখে নিও। আমি আমার চ্যানেলে আগের ইউনিটে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছি, তোমরা সেগুলো দেখবে। তোমরা যারা আমার চ্যানেলে প্রথম তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। যদি কিছু জানার থাকে আমার চ্যানেল থেকে তাহলে কমেন্টে জানিও।